বিধানসভা নির্বাচনের আগে ফের অ্যাক্টিভ সিবিআই এবং ইডি। বিধানসভা নির্বাচনের আগে দুর্নীতির তদন্তে ফের তোলপাড় রাজ্য রাজনীতি, তোলপাড় একেবারে কলকাতা। গতকাল IPAC সংস্থার কর্ণধার প্রতীক জৈন এবং তার সংস্থার প্রতীক জৈনের বাড়ি এবং তার সংস্থার অফিসে ইডির তল্লাশি অভিযান, ইডির ম্যারাথন জেরায় রীতিমতো হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কারণ প্রতীক জৈন এমন একজন ব্যক্তি, IPAC তৃণমূল কংগ্রেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা, রাজ্য সরকারের পরামর্শদাতা। প্রতীক জৈনের বাড়িতে একাধিক ফাইল আছে তৃণমূল কংগ্রেসের। প্রতীক জৈনের বাড়িতে গুরুত্বপূর্ণ সব রাজ্য সরকারি ফাইল আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইডির তল্লাশি অভিযান চালানোর সময়ই কিন্তু প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে ঢুকে সেখান থেকে ফাইল নিয়ে ইডির হাত থেকে কার্যত ছিনিয়ে নিয়ে বেরিয়ে এসেছেন, এমনই অভিযোগ করেছে ইডি। তাদের যে প্রেস কনফারেন্স বা প্রেস যে নোট প্রকাশ করেছেন তাতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হয়েছে হাইকোর্টে মামলা। এই নিয়ে কিন্তু একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। গতকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব তারা কিন্তু এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। ইডি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের তদন্তকারী সংস্থার যে তদন্ত, সেই তদন্ত চলাকালীন কি মুখ্যমন্ত্রী আদৌ ঢুকতে পারেন বা সেখান থেকে ফাইল নিয়ে আসতে পারেন? এটাকে তদন্তে বাধা দেওয়া বলে দাবি করেছেন একাধিক পক্ষ। এমনকি ইডিও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা দায়ের করেছেন। আজ সেই মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। তার মাঝেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক অভিযোগে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কোন এভিডেন্স লুকানো ছিল সেই ফাইলে প্রতীক জৈনের বাড়িতে? কোন এভিডেন্স চাপা দিতে, ধামা চাপা দিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতীক জৈনের বাড়িতে ইডির তদন্ত চলাকালীন তার বাড়ি থেকে ফাইল ছিনিয়ে নিয়ে এসেছেন? অবশেষে মুখ খুলি বড় সড় বোমা ফাটিয়ে দিলেন তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলে থাকাকালীনই কিন্তু একের পর এক বোমা ফাটাচ্ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে আক্রমণ শানাচ্ছিলেন। আর দল থেকে বহিষ্কারের পর থেকেই তিনি যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছেন। তার মাঝেই কিন্তু এবার একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দিলেন হুমায়ুন কবির। কোন এভিডেন্স লুকাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে ঢুকে ফাইল বের করে এনেছেন? কোন এভিডেন্সের কথা বললেন হুমায়ুন কবির? যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই এই মুহূর্তে তিনি বাবরি ইস্যুতে একেবারে খবরের কেন্দ্রবিন্দুতে। তার উপর ব্রিগেডের সভা করার ঘোষণা করে শাসক দলের চরম কটাক্ষের শিকার হয়েছেন সাসপেন্ডেড তৃণমূল নেতা হুমায়ুন কবির। যদিও স্পষ্ট জানিয়েছেন বিধানসভা ভোটে তৃণমূলের স্থান তৃতীয়তে নামবে। এদিকে ছাব্বিশের ভোটের হাওয়া যখন ক্রমশ উত্তপ্ত হচ্ছে, ঠিক তেমনই সময়ে IPAC কর্ণধারের বাড়ি অফিসে ইডির হানা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, কয়লা পাচার কাণ্ডে তারা এই তল্লাশি অভিযান চালাচ্ছে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিয়ে তথ্য, বহু তথ্য ব্লু প্রিন্ট নিয়ে গেছে বলে দাবি করেছিলেন কুণাল ঘোষ। রীতিমতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। দিনের সারা দিনের এই ঘটনার পর এবার কিন্তু নিজের ঝাল মেটালেন হুমায়ুন কবির। এবার কিন্তু মুখ খুলি ফাটালেন বড় সড় বোমা। সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক হুমায়ুন কবির। হুমায়ুন কবির বলেন, অবাক লাগছে, যখন কেন্দ্রীয় এজেন্সি ওনাদের কাছে নিশ্চয়ই কোনো অভিযোগ আছে বা কোনো না কোনো এভিডেন্স তারা পেয়েছেন যে এই প্রাইভেট সংস্থা শাসক দলের সঙ্গে এগ্রিমেন্ট করে বাংলার মানুষের কোনো স্বার্থ বিরোধী কাজ করছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন গেছে তাহলে তাদের সম্পূর্ণভাবে এই যে IPAC সংস্থা, তাদের সহযোগিতা করা উচিত ছিল। তারা কি করতে গেছেন, কি জিজ্ঞাসাবাদ করেছেন বা কি ওনাদের কাছে তলব করেছেন, সেটাই সহযোগিতা করা উচিত ছিল। কয়লা পাচার মামলায় ইডির তল্লাশি অভিযান ঘিরে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। সাত সকালে গতকাল লাউডন স্ট্রিটে IPAC কর্ণধারের বাড়ি এবং সল্টলেকের সেক্টর ফাইভে তার অফিসে একযোগে অভিযান চালায় ইডি তদন্তকারীরা। আর তল্লাশি চলাকালীন দু জায়গাতেই পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোথাও নিজেই নথি হাতে বেরিয়ে এলেন, কোথাও তার নিরাপত্তায় থাকা পুলিশ নথি নিয়ে এসে গাড়িতে তুললেন। বিজেপি এবং ইডিকে আক্রমণ করলেন মমতা ব্যানার্জি। উত্তর দিলেন বিরোধীরাও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আমি মুখ্যমন্ত্রীর যাওয়া, সিপির যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। কয়লা পাচারের কোটি কোটি টাকা কোথায় গেল তার উত্তর পেতে এদিন সকালে দেশের দশটি জায়গায় একযোগে তল্লাশিতে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এর মধ্যেই ছিল তৃণমূলের ভোট কুশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়ি এবং সল্টলেকের সেক্টর ফাইভে আইপ্যাকের অফিস। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী সহ বিরোধীরা যেমন সুর চড়িয়েছেন, ঠিক তেমনই কিন্তু সুর চড়িয়েছেন হুমায়ুন কবির। বিস্ফোরণ ঘটিয়েছেন হুমায়ুন কবির। তিনি যে দাবিটা করলেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। অবাক লাগছে, যখন কেন্দ্রীয় এজেন্সি ওনাদের কাছে নিশ্চয়ই কোনো না কোনো অভিযোগ আছে, কোনো না কোনো এভিডেন্স, কোনো না কোনো প্রমাণ তারা পেয়েছেন, তাই তো তারা তদন্ত গেছেন। তাদের সহযোগিতা করার বদলে তাদের বাধা দিচ্ছে, তাদের বিরুদ্ধে সুর চড়াচ্ছে, এটাই অবাক লাগছে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হুমায়ুন কবির। তাহলে কি এভিডেন্স ছিল? কয়লা পাচার কাণ্ডের কোটি কোটি টাকা কোথায় গেল?
এই অভিযোগেই কিন্তু দিল্লি সহ একযোগে দশ রাজ্যে চলছে এই তল্লাশি অভিযান। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এভাবে প্রবেশ এবং ফাইল নিয়ে যাওয়া, এই নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার কতটা পাওয়ার সেটা তিনি দেখিয়ে দিয়েছেন এবং তিনি ফাইল নিয়ে বেরিয়ে এসেছেন। এখানেই কিন্তু আপত্তি হুমায়ুন কবির, শুভেন্দু অধিকারী সহ বিরোধী অন্যান্য রাজনৈতিক দলের। হুমায়ুন কবির এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন, ইডির হাতে এভিডেন্স ছিল, সেই এভিডেন্স পেয়েই তারা কিন্তু তদন্তে গেছে এবং তাদের সহযোগিতা করার বদলে যেটা করেছে সেটা কিন্তু একেবারে অনৈতিক, অসাংবিধানিক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হুমায়ুন কবির। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এই নিয়ে কি ফের হইচই পড়তে চলেছে গোটা রাজ্য জুড়ে, চরম বিপাকে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সত্যিই কি গতকাল ফাইল নিয়ে এসে ইডি যে অভিযোগটা করেছেন, ইডির অভিযোগ অনুযায়ী ফাইল ছিনতাই করে এনেছেন, ছিনিয়ে এনেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে বেরিয়ে এসে কি মুখ্যমন্ত্রী সত্যি বিপদে পড়ে গেলেন? আজ হাইকোর্টে মামলায় কি ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসতে চলেছে? কি বলবেন বন্ধুরা, আজ হাইকোর্টে ঠিক কি হতে চলেছে সেদিকে যেমন চোখ থাকবে, তেমনি বিভিন্ন রাজনৈতিক দল যে বিস্ফোরক অভিযোগগুলো তুলতে শুরু করে দিয়েছেন এইসব নিয়ে, তার মাঝেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হুঁশিয়ারি, অমিত শাহের বিরুদ্ধে সুর চড়ানো, অমিত শাহকে একেবারে চাঁচা চলা ভাষায় আক্রমণ এবং তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক ছক এবং বিধানসভা নির্বাচনের ব্লুপ্রিন্ট, প্রার্থী তালিকা সবকিছু ছিনতাই করতে এসেছিল বিজেপি ইডিকে দিয়ে, এমনই যে অভিযোগ, এগুলি কতটা যুক্তিযুক্ত, এগুলি কতটা ধোপে টিকবে আজ হাইকোর্টে, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই ঘটনা নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।